কি এটা ভাজছো মা?
সুজি। কালকে বৃহস্পতিবার পূর্ণিমা বন্ধুরা, ঠাকুরকে একটু হালুয়া দিয়ে একটু মলিতা দিয়ে ভোগ দেবো, পোয়া দেবো, সে কারণে।
তো আজকে সব বানিয়ে রাখছো?
পোয়াটা পরে করবো, তো সুজিটা ভাজছি। কালকে বৃহস্পতিবার পূর্ণিমা, তো একটু মলিতা দিয়ে সুজি দিয়ে কালকে দেবো। আর পোয়াটা আবার কালকে ভাজবো। সুজিটা এখন করে নেই। কালকে ভোগের সুজি হয়ে গেল বন্ধুরা। কালকে একটু ঠাকুরকে ভোগ দেবো সুজি দিয়ে, হালুয়া দিয়ে। ল্যাপটপ থেকে সরাও মুখটা, ল্যাপটপ দিয়ে ঢেকে রেখেছে মুখটাকে। দেখুন বন্ধুরা কেমন ঢেকে রেখেছে মুখটা। হাই করো, হাই করছে দেখুন কিভাবে, নটি নটি। নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আজকে খুব সুন্দর একটি ব্লগ করব বন্ধুরা। কালকে রাত্রে তো আপনাদের দেখিয়েছি যে আমি সুজির হালুয়া বানিয়ে রেখেছিলাম, তো সেটা আজকে দিয়েছি ঠাকুরকে। আর আজকে রাত্রে মালপো ভাজবো, কালকে দেবদোল, কালকের জন্য সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আমি আজ পুজো হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পূর্ণিমা। তো বৃহস্পতিবার পূর্ণিমাতে তো আমি ভাত খাই না, মানে উষ্ণ খাই না। আগে তো পুরো লুচি খেতাম দুপুরে, এখন একটু অ্যাসিড হয়ে যাচ্ছে বলে আতপটা ধরে নিয়েছি, দুপুরে আতপ খাই, আর রাত্রে একটু লুচি ময়দা যাই হোক কিছু করবো। তো বন্ধুরা ব্লগটি আমার পুরো দেখবেন, ব্লগটি এখান থেকে আমি শুরু করছি। আর এই যে দেখুন আমার নটি মেয়ে হাই করছে। তো প্লিজ বন্ধুরা আমার ব্লগটি পুরো দেখবেন। ব্লগটি এখান থেকে শুরু করছি। আর চলুন আপনাদের একটু দেখিয়ে দিই আমি আতপ করছি আজকে, আর কি রান্না করেছি। রান্নার সময় তো দেখাতে পারিনি, শুধু একটু আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছি আর একটু আতপ করেছি, আপনাদের দেখিয়ে দেবো। দুপুরে আতপ খাবো, রাত্রে ময়দা। তো বন্ধুরা চলুন আর পরপর দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, আতপের ভাত বসিয়েছি এখানে, আতপ খাবো। আগে আটা খেতাম, এখন আটা সহ্য হয় না, ময়দা সহ্য হয় না, আটা ময়দা যাই হোক সহ্য হয় না, অ্যাসিড হয়ে যায়। সেই জন্য রাত্রে ময়দা খাবো। পূর্ণিমার দিন রাত্রে তো হয় না, দুবেলা ময়দা খেলে অ্যাসিড হয়ে যায়, একবেলা ওই জন্য আতপ ধরে নিয়েছি। আর এখানে আলু আর টমেটো দিয়ে তরকারি বানিয়ে রেখেছি, একদম বানিয়ে নিয়েছি। রাত্রেও লুচি দিয়ে হয়ে যাবে, আর দুপুরেও একটু খেয়ে নেবো। আর এখানে একটু ভাজা আলু রেখেছি ভাতের সাথে খাওয়ার জন্য। তো এই আজকের রাত্রের দুপুরের মেনু। আর শান্তি এই দেখুন বসে আছে দুজনে, চুপটি করে বসে আছে, দেখুন কোনো কথা বলে না। তো বন্ধুরা দেখতে থাকুন। রান্নাটা তো দেখিয়ে দিলাম আপনাদের, রান্না হচ্ছে, আতপের ভাত হবে, হয়ে গেছে প্রায়, নামিয়ে নেব। তো বন্ধুরা ব্লগটি শুরু করলাম। রাত্রে মালপো ভাজবো, সেটা কালকে শেয়ার করব। আর কালকে রাত্রে সুজি বানিয়েছি, সেটা আজকে দেখাবো। আজকে রাত্রে যে মালপোটা ভাজবো সেটা কালকে দেবো ঠাকুরকে, তো কালকে শেয়ার করব, আজকে শেয়ার করব না। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন আমার। বাবা একটু হাই করো। হ্যাঁ, মুখ দেখে হাই করছে, মেয়ে পড়তে বসেছে। ঠিক আছে চলুন বন্ধুরা, আজকে জিমে যাব, মেয়ের একটু দেখি জিমে আমি নিজে যতটুকু পারি ভিডিও করব।
আজকে না, আজকে লেগ আছে, আজকে করবে না।
আমাকে বলেছে না, আরে তোর করব না, আমি করব নিজে, এমনি শুধু জিমটি একটু দেখাবো।
আমি কিন্তু ওপরে চলে যাবো।
তুই চলে যাস, আমি দেখাবো বন্ধুদের, দেখাবো আমি একটু করে আপনাদের দেখাবো বন্ধুরা।
টাটা।
ওর ওয়ার্কআউট দেখাবো না, এমনি জিম সব ইকুইপমেন্ট নিয়ে জিমটা আপনাদের ঘুরে ব্লগ করে দেখাবো।
না।
পরে যখন তুই বলবি তখন আমি তোর ওয়ার্কআউট করে দেখাবো, আজকে তোর ওয়ার্কআউট দেখাবো না। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকুন। এই যে বন্ধুরা আজকে থালা হাতে নিয়ে বিছানাতে বসেই খাচ্ছি, কারণ আজকে সবই নিরামিষ, আতপের ভাত। আর এই লুচি দিয়ে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল করে আলু সবজি বানিয়ে রেখেছি, ওটা নিয়েছি। আর এই যে ভাজা আলুটা, সবজির ভাজা আলুটা আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আগে দুপুরে আমি বৃহস্পতিবার পূর্ণিমা করলে এই খেতাম বন্ধুরা, ময়দাই খেতাম দুবেলা। এখন দুবেলা ময়দা খেলে অ্যাসিড হয়ে যাচ্ছে, সেই জন্য এখন একবেলা করে আতপ খাই, উষ্ণটা খাই না, আতপ ধরে নিয়েছি। বয়স হচ্ছে তো,
বাবা,
বয়সের সাথে সাথে সব কিছুই চেঞ্জ করতে হয়, সেই জন্য এখন একবেলা আতপ খাই বৃহস্পতিবার পূর্ণিমায়, আর একবেলা ময়দা, উষ্ণটা খাই না।
কেমন?
পেট ভরে আছে, খাবো না, ইচ্ছে হচ্ছে না। একটু একটু আলুর তরকারিটা দাও।
শুধু আলুর তরকারি?
আলুর তরকারিটা দিয়ে দাও, হ্যাঁ গোটা। হুম।
তো বন্ধুরা, পুজো রান্না দেখাতে পারিনি, খাওয়া দাওয়ার সময় দেখা করলাম। পুরো ব্লগটি দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর ব্লগ করবো, দেখতে থাকুন। সন্ধ্যা দেখিয়ে দিই বন্ধুদেরকে। কি সুন্দর উঠেছে, হয়েছে পূর্ণিমার চাঁদটা দেখা বন্ধুদের। আমাদের ঘর থেকে খুব সুন্দর দেখা যায়,
সূর্যের মতো চমকাচ্ছে,
হ্যাঁ সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে চাঁদটা, পূর্ণ চাঁদ একদম পূর্ণিমা।